আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও ধামাকা অফার নিয়ে। আগামীকাল মঙ্গলবার, তো আমাদের শপটি কিন্তু ওপেন আছে, যারা কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসতে পারেন এবং যারা না আসতে পারবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন। আজকে হিউজ পরিমাণ শাড়ি নিয়ে নিচ্ছি, পার্টি শাড়ির ধামাকা অফার দিতে চলে আসলাম। যারা অনলাইনে কেনাকাটা করবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
দুইটা কালার এটা,
এটার ভিতরে কালার থাকবে দুইটা, আমরা প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার খুলবো, বাকিগুলো ভাঁজের উপরে কালারগুলো দেখাবো। দেখেন এটা হবে আপনার আঁচলটা, পুরোটা বডি অল ওভার কাজ করা। প্রাইস থাকছে কত? মাত্র মাত্র 1600 টাকা।
1600।
এটার ভিতরে আরেকটি কালার আছে, কালারটা দেখাবো আমরা। আপনাদের ভালো লাগলে অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। এখানে আরেকটি কালার, এই সেম ডিজাইনটারই প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। দেখেন এটা হলো বেবি পিঙ্ক কালার, জর্জেটের উপরে, এটা ওয়ান পিস, প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। এগুলো স্টোন ছাড়া সম্পূর্ণ জরির কাজ করা, প্রাইসটা থাকছে একেবারে রিজনেবল। আমরা বাকি নেক্সট ডিজাইনে চলে যাব। আরেকটি ডিজাইন আছে খুবই সুন্দর, আর এটাও এক পিস, এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 1600 টাকা।
এটাও এক পিস।
যারা যারা অর্ডারগুলো কনফার্ম করতে চান অবশ্যই আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এটাও ওয়ান পিস, প্রাইসটা থাকছে মাত্র 1600 টাকা। হলো লাইট অ্যাশ কালার, এটার মধ্যে দুইটা কালার থাকবে, প্রাইসটা থাকবে মাত্র 1600 টাকা। আগামীকাল মঙ্গলবার যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। ভিতরে আরেকটি কালার আছে অ্যাশ কালার, প্রাইস কিন্তু মাত্র 1600 টাকা। যারা যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন আরেকটি কালার খুবই সুন্দর, গোল্ডেন কালার উপরে, এটার ভিতরে কালার পেয়ে যাবেন 4টা থেকে 5টা, প্রাইস থাকবে মাত্র 1600।
এটা কালার আছে 4-5টা।
যারা শপে আসবেন লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। কালারগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন অরেঞ্জ মিষ্টি, প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। অমনি ধরেন ব্ল্যাক কালার, প্রাইস কিন্তু মাত্র 1600 টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রাইসও একেবারে রিজনেবল। দেখেন অলিভ কালার, প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। মানে আমরা প্রত্যেকটা ডিজাইনের একটা কালার পুরোটা খুলে দেখাবো, বাকিগুলো ভাঁজের উপরে দেখাবো, না হয়তো ভিডিওটা অনেক লং হবে। ব্লু কালার, প্রাইস মাত্র 1600 টাকা।
শেষ 1600 আইটেম।
তো 1600 টাকার আইটেমগুলো শেষ। এখন আমরা নেক্সট আইটেমে চলে যাব, যেগুলো থাকবে 2000 করে আমাদের অফারে। আমাদের অফারে থাকছে 2000 করে। এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর শাড়িগুলো। দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা খুব সুন্দর শাড়িটা, প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকায় পাবেন। এটার ভিতরে কালার থাকবে। এটা ব্লাউজটা দেখাই দিন, আমরা ব্লাউজটা দেখাই দিচ্ছি। শাড়িটার ব্লাউজটাও কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে, এই যে লেস দেওয়া আছে ব্লাউজে, ব্লাউজ অনেক বড় আছে, চাইলে ফুল স্লিভ হাতা করতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 2000। এটার ভিতরেও কালার পাবেন, কয়েকটা কালার থাকবে, খুব সুন্দর সুন্দর কালারগুলো থাকবে। দেখেন এটা হলো অলিভ কালারের উপরে, প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা। যারা যারা শপে আসবেন অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটা তো জানেন এবং আমাদের ক্যাপশন এবং ডিসক্রিপশনে অ্যাড্রেসটি দেওয়া থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র 2000। কালার আছে চারটা, চারোটা কালারই কিন্তু সুন্দর।
খুবই সুন্দর একটি ডিজাইন, এটার ভিতরেও কালার থাকবে, আপনার কয়েকটা কালার পেয়ে যাবেন। খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে এবং রিয়েল স্টোনের কাজ করা আছে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন আমাদের শপে। আসার লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। ওইটা ওয়ান পিস ছিল শাড়িটা, ওইটা ওয়ান পিস ছিল, ওইটার ভিতরে কোনো কালার ছিল না। এটার ভিতরে কালার পাবেন, এই ডিজাইনটার ভিতরে কালার পাবেন। এটা হলো মেরুন কালার, দেখেন এটা থাকবে পুরো বডিটা অল ওভার কাজ করা এবং প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। ব্লু কালার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। যারা যারা শপে আসবেন অবশ্যই অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। দেখেন জাম কালার, প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা। দ্রুত দেরি করবেন না, দ্রুত চলে আসুন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা করে। যারা যারা সব অ্যাড্রেস না চিনবেন অবশ্যই অবশ্যই অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 2000 টাকা। দেখেন এটার কালার হলো তিনটা, খুবই সুন্দর সেঞ্চুরি পাতা, সেঞ্চুরি পাতা ডিজাইন করা আছে, খুবই সুন্দর শাড়িটা, প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন স্কাই কালারের উপরে প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। মফ কালার প্রাইস মাত্র 2000। সি গ্রিন কালার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। কালার প্রাইস মাত্র 2000। অলিভ কালার প্রাইস মাত্র 2000। দেখেন আরেকটি ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা, প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে, দেরি করবেন না। দেখেন কফি কালার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। অবশ্যই অবশ্যই দেরি করবেন না, সরাসরি চলে আসবেন। গোল্ডেন কালার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস একেবারে রিজনেবল, মাত্র 2000 টাকা পাচ্ছেন এই শাড়িটা। অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। কালার কিন্তু 6 থেকে 7টা কালার। অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলতে পারেন যারা যারা অনলাইনে নেবেন। শাড়িগুলো প্রাইস একেবারে রিজনেবল, প্রাইস মাত্র 2000 টাকা। সি গ্রিন কালার প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা। অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। কালার আছে 4টা, চারোটা কালারই সুন্দর। এবং যারা শপে আসবেন লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র 2000 করে। ভিডিওটা একটু লং হলেও পুরো ভিডিওটা দেখলে আপনাদের লাভ হবে। এক কালার, এটা খুবই সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে এবং প্রাইসটা থাকছে মাত্র 2000 টাকায়। পেস্ট কালার প্রাইস মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে থাকছে। দেখেন কফি কালার প্রাইসটা কিন্তু মাত্র 2000। ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন, অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলতে পারেন যারা যারা অনলাইন থেকে নেবেন। প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে থাকছে। মেরুন কালার খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। একটি কালার প্রাইস কিন্তু মাত্র 2000। ভালো লাগলে দেরি করবেন না, সরাসরি শোরুমে চলে আসবেন যারা যারা শোরুমে এসে কেনাকাটা করতে চান। আগামীকাল আমাদের শপটি ওপেন আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলতে পারেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো এত রিজনেবল একটি প্রাইসে পাবেন আমাদের কাছে, তো দেরি করবেন না। যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে থাকছে মাত্র 2000 টাকা। আমরা নেক্সট আরও দুইটা শাড়ি দেখাবো আপনাদেরকে, যেগুলো আমাদের অফারে আছে। চাপেন দেখাই দিই, আর নামাইতে হবে না, এমনি থাক।
দেখেন অলিভ কালার, এটা হলো অলিভ কালার, অলিভ কালার এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে কত? 3000 না? র্যাফেল করা 3000 টাকা এটা। এর পাশে যেটা আছে এটার প্রাইসও থাকছে 3000 টাকা। এর সামনে যেটা জিমিচু আছে এটার প্রাইস আছে 8500 টাকা। দেখেন ভালো লাগলে অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।